Hello.
Hello.
How are you?
How are you?
I'm fine.
I'm fine.
<laughs>
আব্রামকে নিয়ে বছরের শুরুতেই আমেরিকাতে আবারও যাচ্ছেন অপু বিশ্বাস, সেই সঙ্গে শাকিব খান। আর ভক্তরা সবাই জানে আমেরিকাতে শাকিব খানের রয়েছে একটি নিজের বাড়ি, সেখানে সংসার শুরু করবেন নতুন উদ্যমে অপু বিশ্বাস এবং শাকিব খান। তবে এবার ভক্তরা বলছেন শাকিব খানকে ধোঁয়াশায় না রেখে নতুন বছরে একটি সুখবর দিয়ে দিতে ভক্তদের। এ পর্যায়ে নায়িকা অপু বিশ্বাস তিনিও বিষয়গুলো ক্লিয়ার করেছেন। তিনিও বললেন, নতুন বছরে নতুনভাবে জীবনটা শুরু করতে চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তবে শাকিব খান সবসময় কম কথা বলার মানুষ, তিনি কথায় না কাজে দেখিয়ে দেন। এবারও কি এমনটাই হতে চলেছে নাকি? তবে বুবলির সঙ্গে সম্পর্ক না থাকলেও শাকিব খান এটা বলেছেন, বীরের প্রতি তার দায়িত্ব কর্তব্য ঠিক আগের মতোই আছে, কিন্তু বুবলির সঙ্গে তার সম্পর্ক কোনোভাবেই ধরে রাখা সম্ভব নয়। বুবলি যে এতটা সেলফিশ তিনি আসলেই এটা জানতেন না। ওর ক্যারেক্টার সম্পর্কে জানলে শাকিব খান বুবলিকে কখনোই তার জীবনে জড়াতেন না। তবে অপু বিশ্বাস সম্পর্কে শাকিব খান বলেন, অপু যাই হোক না কেন তিনি আমার প্রথম স্ত্রী, আমার প্রথম সন্তানের মা, আমার প্রথম ভালোবাসা। তার দু একটা সমস্যা থাকতেই পারে, তবে আমিও তো তার স্বামী হিসেবে তার সঙ্গে যে কাজটি করেছি এটাও আমার ভুল ছিল। অপুর কাছে সেজন্য শাকিব খান সরিও চেয়েছেন। অপু বিশ্বাসও তার ভুলের জন্য স্বামীর কাছে সরি চেয়েছেন। দুজন দুজনের ভেতরকার বরফ গলে শাকিব খান অপু বিশ্বাস গত বছরও জানুয়ারি মাসে ঘোরাফেরা করে এসছিলেন। এবারও জানুয়ারিতে তারা একটি বছর পর আবার নতুন করে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, বাঁধবেন সুখের সংসার। শাকিব খান বলেন, জীবনের ভুলগুলো এবার শুধরাতে চাই, নতুন করে জীবনটাকে শুরু করব। ২০২৫ সালে আমি চাইব আমার জীবনে আর যেন নতুন কোনো কালো অমানিসার ছায়া না নেমে আসুক। বুবলিকে তিনি নিজের কাছ থেকে দূরে রাখতে চাইলেন। বললেন, আমি আসলে জীবনটা নষ্ট করে ফেলেছি। আমার মতো একজন সুপারস্টার যে কিনা মানুষকে প্রেম শেখায়, ভালোবাসা শেখায়, আর সেই জীবনে আমি বা বাস্তবে কি পেলাম? সবাই আমার জন্য দোয়া করবেন। এই বাকি জীবনটা আমি যেন সুখে শান্তিতে পরিবার এবং সর্বশেষ আমার বাবা মাকে সুখে শান্তিতে রাখতে পারি। শাকিব খান জানালেন তার বাবা মায়ের অসুস্থতার কথা। এ পর্যায়ে শাকিব খান মায়ের অসুস্থতার জন্য ভক্তদের কাছে দোয়া চাইলেন। বললেন, আমার বাবা মা দুজনই অসুস্থ, তারা সারা জীবন আমার জন্য দোয়া করেছে, আমি যেন আমার জীবনটা গুছিয়ে নিতে পারি। সংসারী দেখতে চায় আমাকে আমার বাবা মা, তাই এবার নতুন বছরে তাদের আর হতাশ করতে চাই না। নতুন করে জীবনটা শুরু করব, তাদের মনের মতো বউ উপহার দিব তাদের। অপু বিশ্বাস কি তাহলে শাকিব খানের বাড়িতে বউ হয়ে যাচ্ছেন?
প্রশ্নে শাকিব খান হাসলেন, বললেন, ব্যাপারটা তো আপনারা দেখতেই পাবেন, সব কিছুর জন্য একটু ধৈর্য ধরতে হবে।